টলিউডে বিশ বছরের গ্ল্যামার ক্যারিয়ার অভিনেত্রী পায়েল সরকারের। বয়সও চল্লিশের কোঠায় পৌঁছল, কিন্তু এখনও বিয়ে করেননি এই অভিনেত্রী। ফলে পায়েলের বিয়ে নিয়ে তার ভক্ত অনুরাগীদের আগ্রহের শেষ নেই। সম্প্রতি অভিনেত্রীর ব্যক্তিজীবন নিয়ে প্রশ্ন উঠেছে। এক সাক্ষাৎকারে পায়েল বলেছেন, তিনি দেশের বাইরে ঘুরতে গেলেই মানুষ মনে করে তিনি পাত্রের সন্ধানে গেছে। এই নায়িকা বলেন, আমি আমেরিকায় একটি পুরস্কার নিতে গিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু ছবি পোস্ট করেছিলাম। সেই ছবি দেখার পর অনেকেই বলা শুরু করল আমি নাকি পাত্র খুঁজতে আমেরিকা গিয়েছি। আমার কথা হলো, এই দেশে কি কোনো ছেলে নেই, নাকি তারা জীবনসঙ্গী হিসেবে উপযুক্ত নয়? এত মন্তব্যের মাঝে কেউ ছবিটা নিয়ে কোনো কথা বলল না। আমার মনে হয় অভিনেত্রীদের কাজের তুলনায় ব্যক্তিগত জীবন নিয়ে মানুষের আগ্রহ বেশি। এসব দিক থেকে দেখলে বাঙালির আধুনিক ও উন্মোচন চিন্তাধারাটা কোথায় যেন হারিয়ে গেছে বলে মনে হয়। তবে প্রশ্ন থেকেই যায়, কবে বিয়ে করছেন এই অভিনেত্রী? উত্তরে পায়েল একটি ঘটনা উল্লেখ করে বলেন, কমলদা বলেছিল ক্যারিয়ার তৈরি করতে হলে তাড়াতাড়ি বিয়ে করা যাবে না। তবে কি পরিচালকের পরামর্শ মেনে বিয়ে করছেন না পায়েল? অবশ্য এসব প্রশ্নের উত্তর পাওয়া গেছে তার বক্তব্যে। পায়েলের মতে, আমার জীবনে এরকম কেউ থাকতে পারে যে হয়তো আমাকে আমার সম্পূর্ণ ক্যারিয়ারে সাপোর্ট করে গেলেন। একজন প্রকৃত পুরুষ কখনো তার জীবনসঙ্গীকে পিছিয়ে রাখতে চাইবে না, বরং সাপোর্ট করবেন এবং সঙ্গীকে সব সময় এগিয়ে দেবেন। এরকম মানুষ কিন্তু খুঁজে পাওয়া যায়। পায়েলের এমন মন্তব্যের পর গুঞ্জন আরও বাড়তে শুরু করে। তবে কি মনের মানুষ খুঁজে পেয়েছেন পায়েল? জবাবে এই অভিনেত্রী বলেন, দেখা যাক, ঠিক সময়ে জানতে পারবেন। এর আগে গত বছরের মাঝামাঝি সময়ে গুঞ্জন উঠেছিল একজন প্রবাসীকে বিয়ে করতে যাচ্ছেন পায়েল। কিন্তু এই খবর উড়িয়ে দিয়ে তিনি জানান, আমি কোনো প্রবাসীকে বিয়ে করব না, বরং কলকাতার কোনো সাধারণ ছেলেকে বিয়ে করব। উল্লেখ্য, তিনি দেবের বিপরীতে I love you cinema দিয়ে বেশ আলোচনায় এসেছিলেন। সিনেমাটি বেশ ব্যবসায় সফল হয়েছিল, এমনকি দর্শকদের মনে সিনেমাটির রেশ আজও রয়ে গেছে। বর্তমানে পায়েলের হাতে চারটি সিনেমার কাজ রয়েছে। এর মধ্যে the Academy of Fine Arts সিনেমার কাজ শেষ হয়েছে। তবে বিষণ্ণ এখানে অন্ধকার আপনজন সিনেমার কাজ নিয়ে বর্তমানে ব্যস্ত সময় পার করছেন এই অভিনেত্রী।